আজকে থাকছে আপনার জন্য বেশ কয়েকটি বুদ্ধির প্রশ্ন, ধাঁধা এবং সাধারণ জ্ঞান প্রশ্ন, যার উত্তর আপনি নিজে থেকে দেওয়ার চেষ্টা করবেন। আজকের প্রথম প্রশ্ন, সাহিত্যে নোবেল পুরস্কার বিজয়ী প্রথম ভারতীয় কে?
সঠিক উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর।
ভারতে অবস্থিত বিশ্বের বৃহত্তম নদীদ্বীপের নাম কি? সঠিক উত্তর মাজুলি। ভারতের প্রাচীনতম পর্বতমালার নাম কি? ভারতের প্রাচীনতম পর্বতমালার নাম হচ্ছে আরাবল্লী। আমাদের দায়িত্ব হচ্ছে আপনাদেরকে এরকম বুদ্ধির ভিডিও দেওয়া এবং আপনাদের দায়িত্ব হচ্ছে আমাদেরকে লাইক দিয়ে উৎসাহিত করা। তাই ভিডিওতে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন। পদ্ম পুরস্কার প্রতিষ্ঠিত হয় কত সালে? সঠিক উত্তর 1954 সালে পদ্ম পুরস্কার প্রতিষ্ঠিত হয়। বিধবা বিবাহ আইন কত সালে পাশ হয়? 1856 সালে বিধবা বিবাহ আইন পাশ হয়। নাদির শাহ কত সালে ভারত আক্রমণ করেন? নাদির শাহ ভারত আক্রমণ করেন 1739 সালে। বিশ্বের প্রথম টেস্ট টিউব বেবির নাম কি? বেবিটির নাম হচ্ছে লুইস ব্রাউন। এরকম ভিডিও প্রতিদিন পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। পেশির ক্লান্তির জন্য কোন পদার্থটি দায়ী? এখানে সঠিক উত্তর হচ্ছে ল্যাকটিক অ্যাসিড দায়ী। আয়োডিনের অভাবে মানবদেহে কোন রোগ হয়ে থাকে?
আয়োডিনের অভাবে গলগণ্ড রোগ হয়ে থাকে। সবুজ নগর বলা হয় কোন রাজ্যকে? চেন্নাইকে সবুজ নগর বলা হয়। সহজ একটা প্রশ্ন, ভারতের জাতীয় পশুর নাম কি? ভারতের জাতীয় পশুর নাম হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার। ভারতের কোন রাজ্য হীরের দেশ নামে পরিচিত? এটা প্রায় আমরা সবাই জানি যে ভারতের হীরের দেশ বলা হয় ছত্তিশগড়কে। কে ভারতের মিসাইল ওম্যান নামে পরিচিত? টেসি টমাসই হচ্ছে ভারতের মিসাইল ওম্যান নামে পরিচিত ব্যক্তি। ভারতের কোন রাজ্য চা বাগানের জন্য বিখ্যাত? সঠিক উত্তর আসাম রাজ্য। কাকরঘাটি জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? কাকরঘাটি জাতীয় উদ্যান ছত্তিশগড় রাজ্যে অবস্থিত। কোন বন্দরকে আরব সাগরের রানী বলা হয়? কোচি নামক বন্দরটিকে ভারত সাগরের রানী বলা হয়। খুবই গুরুত্বপূর্ণ একটা জিকে প্রশ্ন, গ্রিসের রাজধানীর নাম কি? গ্রিসের রাজধানীর নাম হচ্ছে এথেন্স। এই শূন্যস্থান দুটি পূরণ করে নতুন একটা শব্দ তৈরি করে দেখান।
আপনার উত্তর কি সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। এখানে সঠিক উত্তরটি ছিল তালা চাবি। আপনি আমার কতটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছেন সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। ভারতের কোন রাজ্যে সর্বপ্রথম সূর্যোদয় হয়? ভারতের অরুণাচল প্রদেশে সর্বপ্রথম সূর্যোদয় হয়। ঢুকে না তবুও ঢুকাও, কেন পরের মেয়েকে কাঁদাও, পারলে উত্তর দিয়ে দেখাও। সঠিক উত্তর হাতের চুড়ি বা আংটি। তুমি যত এগিয়ে যাও আমি তত পিছিয়ে যাই, এখানে আমিটাকে? সঠিক উত্তর পদচিহ্ন বা পায়ের ছাপ। জিকে প্রশ্ন, কোন প্রাণীর রক্ত নীলাভ? চিংড়ির রক্ত নীলাভ। ভারতের প্রথম বাঙালি রাষ্ট্রপতি কে ছিলেন? ভারতের প্রথম বাঙালি রাষ্ট্রপতি ছিলেন প্রণব মুখোপাধ্যায়। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো, মাদার তেরেসার জন্ম কত সালে? আজকের শেষ প্রশ্ন, 19 থেকে ১ বাদ দিলে কখন ২০ হয়? এটা শুধুমাত্র রোমান সংখ্যার ক্ষেত্রেই সম্ভব। আপনি ভালো করে লক্ষ্য করলেই দেখতে পাবেন। আপনার যদি কোনো প্রশ্নের উত্তর জানতে হয় তাহলে আমাকে কমেন্ট করে সেই প্রশ্নটি জানিয়ে দিবেন।